শুরু করছি নাটক আহবান, দেখতে থাকুন ইনশাআল্লাহ। সকালে উঠি আমি, সকালে উঠি আমি, সকালে উঠি আমি, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। যা আদেশ করেন যা মোর গুরুজনে, পাটের সময় যেন না করি হেলা।
আমার নাম ডন। আমি সকালে ঠিকই উঠি, কিন্তু কথার সাথে কাজের আমার কোনো মিল নেই। আরে এই বয়সে যদি একটু একটু ব্যাঠিক না চলি তাহলে কোন বয়সে চলবো, আপনারাই বলুন। চলুন, আমি কি ধরনের কাজ করি তার একটু নমুনা আপনাদেরকে দেখায় দেই। এই পল্টু, পল্টু!
ও বড় ভাই,
এই, উত্তরপাড়া যেতে হবে হাঁস ধরার জন্য। চল।
উত্তরপাড়া যেতে হবে?
হ্যাঁ।
বড় ভাই।
হ্যাঁ।
বাবা আমার বাড়িত নাই।
হ্যাঁ?
দোকানে মাল নিতে গেছে, দোকান খোলা আছে, আমার দোকানে বসতে হবে।
আরে একদিন দোকানে না বসলে কি হবে? কতদিন থেকে আমরা হাঁসের মাংস দিয়ে পিকনিক খাই না। আমি উত্তরপাড়া থেকে আসার সময় দেখে আসলাম কয়েকটা লাদুস লুদুস হাঁস ধান খেতে, একটা ধরবো আর আজকে পিকনিক খাবো। চল।
বড় ভাই, এর মধ্যে একটা কথা।
আবার কি কথা?
আমি আর তোমার কাছে মাপও চাই এবং দোয়াও চাই। আমি যেতে পারবো না আজকে, তুমি নিজেই চলে যান বড় ভাই, বাড়ি চলে যান।
এই, যাওয়া লাগবে। চল।
যেতেই হবে?
হ্যাঁ।
তাহলে বড় ভাই, আপনি আগে আগে যান। ওহো, এই হাঁস ধরবা গেলে জনগণ যদি ধরে, তো পিটতে পিটতে তো মাটির সাথে শুয়ে ফেলে বড় ভাই।
এই, আমি ডন আছি না?
এই, ও বড় ভাই, তাহলে ঠিক আছে, যাবো, কিন্তু আগে চলেন, আমি পিছে যাই।
আয়।
আচ্ছা, ঠিক আছে।
এই শোন।
হ্যাঁ।
বড় হাঁসটা ধরবি, কেউ নাই। দেখছো? কেউ নাই কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ। নে, নে। তাড়াতাড়ি ধর। ধর, বড়টা ধরবি।
বড়।
হ্যাঁ, বড়টা, বড়টা। নে, ধর। এই, চলে গেল। হ্যাঁ?
হাঁস চলে গেল, বড় ভাই।
আরে হাঁসের মাংস দিয়ে পিকনিক খাবি, একটু কাদা হচ্ছে তো কি হচ্ছে? ধর।
আচ্ছা, ঠিক আছে বড় ভাই।
ধর, ধর, ধর।
ধরেছি বড় ভাই।
আরে লাদুস লুদুস বড়ই তো এটা।
হ্যাঁ, বড় ভাই।
পিকনিক আজকে জমবে ভালাই, হ্যাঁ?
হ্যাঁ।
তো ঠিক আছে, তুমি এখন চলে যাও।
হ্যাঁ।
রাত 8টার সময় আসবা।
রাত 8টায়?
হয়, চলে যাও, ঠিক আছে, হাঁসটা সেই রকম জমবে, জমবে ভালো।
আচ্ছা, যাও। ঠিক আছে বড় ভাই।
আরে ডন, এই ডন, থাম। হাঁস কোথা ধরলেন?
চাচা, ওই ধান ক্ষেত থেকে।
ধান কি তোর বাপের এটা ধান খেত?
না, ধান ক্ষেত নষ্ট করতেছে।
আচ্ছা।
ছাড়ে দিলে আবার যাবে, যায় ধান ক্ষেত নষ্ট করবে।
ও, ছাড়ে দিলে হাঁস ধান ক্ষেত নষ্ট করবে?
হয়।
আমার হাত আছে বাবা।
ও চাচা, অনেক দিন থেকে পিকনিক খাই না হাঁস দিয়ে।
কি আছে? হ্যাঁ?
তো অনেক কষ্ট করে ধরছি।
এটা মোর পোষা হাঁস, হাঁসটা দে মোক।
নিবে নি?
কি কয়? দেখো দিন তাহলে। মোর হাঁস বলে মুই নিব না, তাহলে চিন্তা করে দে বাবা।
এত কষ্ট করে ধরছি চাচা।
দেখো দিন তাহলে কি করবো আমরা ব্যাস। দে বাবা, তো হাঁসটা দে।
চলেন।
দে।
দে।
দে বাবা।
দে।
আয়।